খাজা মাঈনুদ্দিন চিশতির ওরস মোবারকের উদ্বোধন ও দোয়া অনুষ্ঠিত।
تغفر لنا
শুক্রবার চব্বিশে জানুয়ারি বাদ জুমা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনের নারায়ণগঞ্জের প্রধান কার্যালয়ে দোয়া মাহফিলের মাধ্যমে খাজা মাঈনুদ্দিন চিশতির এই ওরস মোবারকের উদ্বোধন করা হয়। ওরস মোবারকটি উদ্বোধন করেন আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সভাপতি নূর ইসলাম সর্দার। এই সময় এই দোয়া ও মিলাদে উপস্থিত ছিলেন আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক হানিফ সর্দার, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, তানভীর সর্দার সহ সর্দার পরিবারের সদস্য এবং এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا دنيا حسنة وفي الآخرة حسنة الحشر وقنا عذاب। মেহেরবানি করে তুমি আমাদের প্রত্যেকের হাতগুলোকে দান রব্বুল আলামিন আল্লাহ নাও। হে আল্লাহ জিন্দেগীর ধরে বান্দা রবার একবার তোমার কুল্লি মাকান রব্বুল আলামিন আল্লাহ তোমার এই প্রিয় বান্দা হে আল্লাহ তোমার এই অলির উসিলা করে রব্বুল আলামিন তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি মজমাকে বরকত দান করো গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ যারা আয়োজন করেছেন রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন তাদের সংসারের মধ্যে তুমি রহমত বরকত নাজিল করে দাও গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের ফ্যামিলির প্রত্যেকটি সদস্যকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের প্রত্যেকের দিলনাক মাকসাদগুলো পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে সর্দার পরিবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ মরহুম চন্দ্র সর্দার রব্বুল আলামিন তুমি তার কবর আযাবকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তার পরিবারের আরো সদস্য যারা অন্ধকার কবরে চলে গেছেন প্রত্যেকের কবর আযাবকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ মরহুম তারু সর্দার সাহেবের কবর আযাবকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি মেহেরবানি করে তুমি প্রত্যেকের কবর আযাবকে মাফ করে দাও। রব্বুল আলামিন তার ফ্যামিলির সদস্যরা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছেন রব্বুল আলামিন তুমি প্রত্যেককে নেক হায়াত নসিব করো গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ মুসলিম সর্দার হানিফ হানিফ সর্দার সাহেব রব্বুল আলামিন আল্লাহ হে আল্লাহ আরো তানভীর সর্দার হে আল্লাহ সুমন সর্দার আরো যারা রব্বুল আলামিনের সাথে জড়িত আছে রব্বুল আলামিন তুমি প্রত্যেকের মেহনতকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যে যেভাবে সহযোগিতা করেছে রব্বুল আলামিন তুমি তাদের প্রত্যেকের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি তোমার এই ফেরের উসিলায় তোমার এই অলির উসিলায় রব্বুল আলামিন তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
লাইসেন্সের ব্যাপারটা রবিবার দিন জমা দিয়ে দিব।
ইয়া তো ডাকলাম এর লিগে যে টাকা জমা দিছে নাকি?
ভাই খালি এই ঘুরো।
আর আপনি উঠেন, আরামসে, আর সব সব ঘুরাও ঘুরাও ঘুরাও।
বলতে পারবো না।
রাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার, ঠিক না? রাষ্ট্রীয় মন্ত্রণালয়।